আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন মেডিসিনের জনপ্রিয় channel pharmacist M A Rasel. বন্ধুরা, আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এসএমসির একটি জনপ্রিয় প্রোডাক্ট প্রস্তুত করেছেন এসএমসি MoniBiscuit. আপনারা এর আগে মনিমিক্স দেখেছেন। মনিমিক্স বাচ্চারা অনেকেই খেতে চায় না, মনিমিক্স দিলে খাবার খেতে চায় না, বা মনিমিক্স নিয়ে এক প্যাকেট দুই প্যাকেট খাওয়ানো হয়েছে, এরপর ফালাই দিছেন। মনিমিক্স নিয়ে অনেকেই কমপ্লেন করছেন যে মনিমিক্স বাচ্চারা খেতে চায় না। তো মনিমিক্সের নতুন একটি ভার্সন, সেটা হচ্ছে MoniBiscuit. যেহেতু বাচ্চারা খাবারে পাউডারটা দেওয়ার পরে অনেকেই খেতে চায় না, তো তাদের জন্য কোম্পানি নিয়ে আসছে MoniBiscuit. এটি চকলেট ফ্লেভার, বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার বিস্কিট, চকলেট ফ্লেভারের বিস্কিট। এই বিস্কিটের মধ্যেই দেওয়া আছে মনিমিক্স, যার ফলে বাচ্চারা খুব সহজেই এটি খেতে পারে, খুব সুস্বাদু। তো আমরা জান MoniBiscuit এটি খেলে কি কি উপকারিতা। এটির ভিতরে অনেক প্রকারের ভিটামিন দেওয়া আছে। তো ছোট বাচ্চারা যেটা হয় যে প্রতিদিন যে পরিমাণ পুষ্টি দরকার, ভিটামিন দরকার, আয়রন দরকার, ফলিক অ্যাসিড দরকার, জিঙ্ক দরকার, তো বাচ্চারা খাবার সঠিকভাবে না খাওয়ার কারণে, বাইরের দোকানের খাবার খাওয়ার কারণে, তো ফলে বাচ্চাদের প্রতিদিনে একটি ভিটামিনের ঘাটতি, আয়রনের ঘাটতি, জিঙ্কের ঘাটতি থাকে, যার ফলে যে সমস্যাগুলো হয়, বাচ্চা সঠিকভাবে বেড়ে ওঠে না, বুদ্ধিতে বুদ্ধি বাড়ে না, শক্তি বাড়ে না, বাচ্চার গ্রোথ বাড়ে না। ফলে বাচ্চা দুর্বল থাকে, বাচ্চার হাইট কম হয়, বুদ্ধি কম হয়, শক্তি কম হয়। তো এই প্রতিদিনের যে ঘাটতি থেকে যায়, এই ঘাটতি পূরণের জন্যই MoniBiscuit. এই ঘাটতিটা পূরণ করবে এই MoniBiscuit. কিভাবে? এর ভিতরেই দেওয়া আছে vitamin A, vitamin C, iron, folic acid, zinc, যার ফলে আপনার বাচ্চাকে যদি এই বিস্কিটটি আপনি সেবন করান, মানে এই বিস্কুটটি খাওয়ার ফলে বাচ্চা খুব সহজেই এটা খাবে। চকলেট ফ্লেভারের মজাদার একটি বিস্কিট, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে ম্যাজিক। কি? এর ভিতরে আছে vitamin A, vitamin C, iron, folic acid, zinc. ফলে কি হলো, বাচ্চার যে প্রতিদিনের যে ভিটামিনের আয়রনের ঘাটতি, এটা ফিল আপ হয়ে যাবে। ফলে বাচ্চা বেড়ে উঠবে, বাচ্চার শক্তি বাড়বে, বাচ্চা সঠিকভাবে লম্বা হবে, বাচ্চার বুদ্ধি বাড়বে। তাই আমি একটি স্লোগান দিয়েছি, আপনার শিশুকে প্রতিদিন সঠিক মাত্রায় পুষ্টি দিন। সঠিক মাত্রায় আপনি পুষ্টি যদি আপনার বাচ্চাকে দিতে পারেন, তাহলে বাচ্চা লম্বা হবে সঠিকভাবে, শিশুর মেধা বুদ্ধি হবে, মেধা বৃদ্ধি হবে, শরীরের শক্তি বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।
সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তো আপনারা এই বিস্কুটটি আপনার শিশুকে দিলে আশা করি আপনার বাচ্চা অনেক উপকৃত হবে। তো এই বিস্কুটের উপকারিতাও জানলেন। আর এটি সেবন করা, এটি খাওয়াবেন কিভাবে? প্রতিদিন একটা আপনার বাচ্চাকে এক প্যাকেট অথবা দুই প্যাকেট বিস্কুট দিবেন, একটা বিস্কুট অথবা দুইটা বিস্কুট। তো অনেক বাচ্চা একাধিক বিস্কুট খেয়ে খেয়ে ফেলতে পারে। একাধিক বিস্কুট খেলেও কোনো সমস্যা নাই, যদি চারটা পাঁচটা বিস্কুটও খায় সেক্ষেত্রে তার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একটু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বাথরুমে টয়লেটের কালার রং একটু কালচে হতে পারে, তেমন এটা কোনো সমস্যা না। তো MoniBiscuit সম্পর্কে আশা করি আপনি অনেক কিছু জানতে পারলেন। তো আপনি যদি আরও কিছু জানতে চান কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন একটি করে MoniBiscuit এক নাগারে দুই মাস খাওয়ানোর পর চার মাস বিরতি দিয়ে আবার দুই মাস খাওয়াতে হবে। শিশু শারীরিক বৃদ্ধি, মানসিক বিকাশের জন্য এই নিয়মে ছয় মাস পূর্ণ হওয়ার পর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত MoniBiscuit খাওয়াতে হবে। তো MoniBiscuit সম্পর্কে যদি আপনি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। MoniBiscuit এর দাম কত? এক প্যাকেটের ভিতরে আপনার কতগুলা, পনেরোটা বিস্কুট আছে, পনেরো প্যাকেট, এরকম পনেরোটা প্যাকেট আছে। এটার দাম হলো মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। যার প্রত্যেকটা বিস্কুটের মধ্যে পাঁচটি ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ এবং চকলেট ফ্লেভার, খুবই সুস্বাদু। আশা করি আপনার বাচ্চা খুব মজাদার এই বিস্কুটটি খাবে। তো বন্ধুরা, মনিমিক্স সম্পর্কে আশা করি অনেক কিছু জানতে পারলে। আরও কিছু জানার থাকলে কমেন্টস করুন, আর এরকম সহজ রিভিউ পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।